গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা চোদ্দো। আজকে হলো রবিবার। মেয়েকে বলেছি আজকে আলু একদম সামান্য একটু ভাজবি, মানে না ভাজলেই হয়, কিন্তু ওদের তো হয় না আলু ভাজা ছাড়া। এই দেখো হয়ে গেছে আলু ভাজা। ওই পাশে থালা ধুয়ে ভাত বাড়তে গেছিলাম তো একটু লেগে গেল। মেয়েই বসিয়েছে, আমি ছাদে ছিলাম, এসে আমি নাড়াচাড়া দিলাম, আর একটু জল সামান্য একটু বাকি ছিল সেটুকু তুললাম। মেয়েই তুলেছে জল, আমি ওই ওইটা তুললাম এক গাবলা ছেলের চানের জল, আর এইটা পাতানো ছিল এইটা তুললাম, ওই তুলেছে জল বাদ বাকি। এই যে এখানে হাঁড়ি ভরা, ওই যে হাঁড়ি ভরা, এই কালো গাবলাটা ভরা, ব্লুটা না কালোটা। এখানে সবজি আছে, সবজিটা একটু পরে দেখাই। কর্তাকে ফোন করে দিয়েছি তো খেতে চলে আসবে। ওই দেখো গ্যাসটা অফ করিনি, ভুলে গেছি। এই দেখো ফেনা ভাত হয়েছে আজকে, অনেক দিন বাদে এরকম ফেনা ভাত খেতে আমার কর্তা ভালোবাসে, আর ছেলেমেয়েরাও ভালো খাচ্ছে, এতে প্রোটিন ভিটামিনও সব পেয়ে যাচ্ছে। এমনি তো শাক পাতা খায় না, পালং শাক, টমেটো, গাজর, আলু, লঙ্কাও দিয়েছি, হয়তো ঘেটে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কর্তার জন্য বেড়েছি, আর এটা ছেলে মেয়ের একসঙ্গে ভাত বেড়েছি। মেয়েরও সাড়ে দশটা থেকে পড়া আছে, ছেলেরও সাড়ে দশটা এগারোটা থেকে আঁকা আছে, বুঝেছো? তো একসঙ্গে ভাত বেড়েছি, ওরা একটু আলু ভাজা মিশিয়ে নেবে, আর কর্তা এর মধ্যেই নুন তেল লঙ্কা দিয়ে খেয়ে নেবে। অলরেডি নুন দেওয়া আছে এর মধ্যে। কর্তা এখনও আসেনি, তাহলে সবজিটা এবার দেখাই। চলে আসতো যদি, ওর জন্য দেখাচ্ছিলাম না। বাবাই কি আজকে এক হাতে নেওয়া যাবে না বন্ধুরা, এখানেই দেখাই। না দাঁড়াও নিয়ে নি। হ্যাঁ একটু নিয়ে এসেছি দরজার কাছে, বড় ঘরের দরজার কাছে। যাই হোক, এখানে আছে সিঙ্গাপুরি কলা, টমেটো, আলু, এটার নাম কি ডাব, এটা হচ্ছে ক্যাপসিকাম, আর ভেতরে আরও কিছু আছে, ও আপেল, আপেল আছে, দুখানা আপেল আছে, উপরে কাঁচা লঙ্কা। এই হচ্ছে সবজি আজকে। আজকে টাটকা লঙ্কা দিয়েই খেতে দেবো, দুটো নিয়ে যাই ঘরে। আর আলু ভাজাটা, আলু ভাজাটাও কড়াই থেকে নামিয়ে নিয়ে আসি। মেয়ে আঁক আঁকতে না, মেয়ে পড়তে গেছে, ছেলে আঁকতে যাচ্ছে। বাবা এসে নিতে, দাঁড়া গাড়িটা ঘোরাতে দে।
একদম ফাঁকা ছিল বুঝলি, এই যে এখানে আমার আধার কার্ড তোর আধার কার্ড নিয়ে ফটোমেটিক নিয়ে একদম করে দিই।
কোথায়? ও বাড়ির সব কাজ পড়ে রয়েছে, এখন আমি যাব। ফাঁকা ছিল বুঝলি, তাহলে তুমি নিয়ে যাও।
বা আবার তোর তো দশ মিনিট পরে হলে হয়।
ওই আধার কার্ড এসআর এসআইআর সেই ফর্মের জন্য যাচ্ছে। আধার কার্ড আর ভোটার কার্ড তাই বলছো?
না, শুধু আধার কার্ড নিলেই হবে, আমার আধার কার্ড এখানে রাখা আছে, নিয়ে আর একদম ফাঁকা পড়ে আছে, দশ পনেরো মিনিট লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ টাটা বাবা, টাটা। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো রবিবার, এখন বাজে দশটা ছাপ্পান্ন। ওই ছেলের ওই মানে মাস্টার মশাই আসে সাড়ে নটার সময়, সাড়ে নটা থেকে একটা পর্যন্ত ক্লাস করায়। যার যখন ইচ্ছা সে তখন যায়, যে যার যেরকম আঁকা হয় তার সেরকম ছুটি হয়ে যায়। তাই ছেলে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যেই যায়, তাই তখন টাইমটা বলেছিলাম ছেলে সাড়ে দশটা এগারোটায় যাবে। মেয়ের পড়া সাড়ে দশটায়, মেয়েকে দিয়ে আসলো কথা, ছেলেকে নিয়ে গেল। যাই হোক, এখন বলছে ওই এসআইআর এর ফর্মের জন্য ফিল আপ করতে যেতে, ফর্মটা দিয়ে গেছে অনেকদিন, বলছে একদম ফাঁকা রয়েছে, গেলেই হয়ে যাবে, এখানটায় আমাদের বাড়ির সামনেই। কিন্তু বাড়ির রান্না বান্না অন্য কাজ তো পড়ে আছে, সকালে ফেনা ভাত করেছি, সকালে খাওয়া দাওয়া মিটে গেছে মিটে গেছে। দুপুরে রান্না হবে আজকে ফ্রাইড রাইস আর এমনি নর্মাল চিকেন, চিলি চিকেন না, মুখে উচ্চারণ করলে আবার চিলি চিকেনের অর্ডার হয়ে যাবে। এখন সময় নেই বন্ধুরা, আমার ছেলের পরীক্ষা চলে আসছে, এখন আমি হিজিবিজি রান্নার মধ্যে যাবোই না। আমার ছেলেরা দশ দিন দশ দিন পরীক্ষার বাকি আছে, চব্বিশ তারিখ থেকে পরীক্ষা, আজকে ক তারিখ? ষোলো তারিখ, তাহলে চব্বিশ তারিখ থেকে পরীক্ষা, দশ দিনও নেই। তা যাই হোক, ওই কি বলে এখন ওই রান্নাবান্নার কথা তো বাকিই রয়েছে, যেতে বলছে যাব। মাসি আজকে আসেনি, মাসি বলেছে আমার একটু লেট হলেও আমি আসবো বৌমা, চিকেনটা পড়ে রয়েছে। আমি এখন মনে করেছি খাওয়া দাওয়া হলো, চিকেনটা সেই থেকে পড়ে রয়েছে, নষ্ট হয়ে যাবে না, তাহলে চিকেনটা ধুয়ে ফ্রিজে রেখে যাই, তাহলে আমাকে তো ওই কাজটা করতে হবে, আর চিকেন বাইরে রেখেই বা যাবো কী করে। এই দেখো চিকেন নিয়ে আসছে, এইখানটাই রেখে দিই, মাসি ধোয় তারপরে আমি ফ্রিজে তুলি, আমি না ধুয়ে ফ্রিজে তুলি না, আমার ভাল লাগে না। এবার যতই আমি হুঁ হা হুঁ হা করি না কেন, বলে যখন গেছে আমাকেই যেতে হবে। আমি বললাম তুমি যাও, বলছে হ্যাঁ হ্যাঁ, মানে ওনার তিনজন চারজন লোক দোকানে, কিন্তু উনি যেতে পারবেন না, ওনার সময় নেই। কিন্তু আমার লোক, আমি একা হলেও আমি যেতে পারবো, আমার সময় আছে। বাড়ির কাজের আবার কি গুরুত্ব, কি বাড়ির কাজ নাই হলো পরেই থাকলো, কি আছে অসুবিধা, পরে করবি। এগারোটা ছাপ্পান্ন বন্ধুরা, এই যে কর্তা অর্ডার দিয়ে গেছে, ভোটার কার্ড আধার কার্ড নিয়ে গেছিলাম, কি হ্যাপা কর্তা আমার বাবু বলে গেলেন শুধু আধার কার্ড নিয়ে গেলেই হবে। গেছি, ভাগ্যিস সেই বাড়ির কাছে, তাই গেছি, বললো আধার কার্ড না ভোটার কার্ডটাও, হ্যাঁ ভোটার কার্ডটাও লাগবে। বাড়িতে এসে আমারটা খুঁজে পাচ্ছি না, আমারটা ওই ব্যবসা ট্যাবসা সব জায়গায় জড়িয়েছে, যখন যেখানে দরকার তখন সেখানে নিয়ে যায়, কোথায় রেখেছে খোঁজ নেই। এই ব্যাগ ওই ব্যাগ ওই ব্যাগ সেই ব্যাগ করে করে সেই এর মধ্যে কলকাতা গেছিলাম না, সেই একটা নতুন একটা ওষুধের অফিসে, সেই সেই ব্যাগের মধ্যে রয়েছে। তা কী করে খুঁজে পাবো, খুঁজে খুঁজে পাই না পাই না, তারপরে খুঁজে পেয়েছি। এই যে আমি, দেখো তো চেনা যায়। যাই হোক, এখন এগারোটা ছাপ্পান্ন বাজে, এখন ফ্রাইড রাইস হবে, ছাদে যাব, মেয়ে বাড়িতে নেই, সব কাজ করতে হবে। ঠাকুর বাসন মাজবো, গাছে জল দেবো, জামা কাপড় তুলবো, চাল ভিজাবো, চালটা ভিজিয়ে রেখে যাই। মাসি এখনও আসেনি, আজকে রবিবার, মাসি বলেছে একটু লেটে আসবো। কত লেটে আসবে, আদৌ আসবে কি আসবে না, ছাদ থেকে নেমে এসে মাংসটা ধোবো। মাংসটা আজকে না ধুয়েই ফ্রিজে তুলে রেখে গেলাম, মাংস না ধুয়ে আমার ফ্রিজে তুলতে ইচ্ছা করে না, কিন্তু মাসি এখনও আসেনি, মনে হচ্ছে বাসনও আমাকেই মাজতে হবে। মাসি বললো, আমার তো মনে হলো বৌমা একটু লেট হবে কিন্তু আসবো। এখন আমার মনে হচ্ছে আমি ভুল শুনেছি, মনে হয় রবিবার আসবে না, সোমবার বলেছে। রবিবার দিন গ্যাস অফিস ছুটি থাকে না, উনি কালকে গেছে, আজকে আসবে কেন? কিন্তু আমাকে যেন বললো, মনে হলো বৌমা আমি কালকে আসবো, রবিবার আসবো, একটু লেট হবে, তাই বলেছে আমি এসে বাসন মাজবো। এবার উনি, আমি ছাদ থেকে নেমে আসি, দেখি যদি না আসে মাংসটা ধুয়ে রান্না বসাই, পরে এই রান্নার বাসন যখন বেরোবে তখন যাবো ওখানে বাসন মাজতে। বাসন বাইরে পড়ে আছে, পড়ে থাক, আর কি করা যাবে। বারোটা একুশ বাজে, বারোটা একুশ বাজে, ওহো দরজা দিচ্ছি। বারোটা একুশ বাজে, ছাদে আসলাম। বাড়িতে এসে চাল ধুয়েছি, আর ফ্রাইড রাইস হবে তো, ফ্রিজে ছিল ফুলকপি, গাজর, বিন ছিল। ক্যাপসিকামটা কর্তাকে আনতে বলেছি, এনেছে, সবজির নিচে চাপা পড়ে রয়েছে। তোমাদের মনে হয় ক্যাপসিকামটা দেখাইও নি আর বলিও নি হয়তো। ওই আলু লঙ্কার নিচে চাপা পড়ে গেছিলো, ওই ঝুড়ির মধ্যে ধুয়েছি যেগুলো আজকে এনেছে কর্তা আর কি, তার মধ্যে চাপা পড়েছিল। এখন মেয়ে তো পড়তে গেছে, মেয়ে ছাদের কাজগুলো করে, এখন এই টাইমেই আসলাম। মেয়ে তো পড়তে গেছে, আসেনি, আমাকেই করতে হবে। জামা কাপড় কটা তুলি, ঠাকুর বাসন মাজি, গাছে জল দিই। জামা কাপড় শুকিয়েছে কি না কি জানি, উল্টে উল্টে দিয়ে ঠাকুর বাসন মাজি, তারপরে নামার সময় দেখবো যেটা না শুকিয়েছে সেটা ছাওয়ায় রেখে দেবো, আর যেটা শুকিয়েছে সেটা তুলে ভাঁজ করে ফেলবো। এখন উল্টে তো দিই, তারপরে দেখছি। তাহলে বন্ধুরা কাজগুলো করে নিই। হ্যাঁ, রোদ পরে দেখো ফোন ঝাপসা হয়ে যায়, হুম, আবার অন্ধকার হয়ে যায়, আমি ক্যামেরাটা সেট করতে পারি না। এই যে ঠাকুরের বাসন, নতুন গাছে আবার ফুল ফুটতে শুরু হয়েছে। আর এইখানে যে গাছটা দেখিয়েছিলাম মরো মরো, এ বাবা এরা ঝেঁকে এইদিকে চলে এসছে কেন?
এই যে এই গাছটা মরো মরো, এর আগার ফুলটা কেটে নেওয়ার পর এ বেঁচেও গেছে, নতুন করে আবার আগাও ছাড়তে শুরু হয়েছে। ঠিক আছে, এই যে এটা থোকা এরকম। সেদিন রানাঘাট গেছিলাম, ভাইকে দিয়ে এসেছি কয়েকটা চারা, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। হুটোপাটার মধ্যে বেরিয়েছি তো বিকালবেলা ছাদে যখন এসেছিলাম জামা কাপড় গুছাতে, এই যে এইরকম ফুল ফুটবে, এই মাইটা ভেঙে গেছে, কালকে একটু নাড়াচাড়া পড়েছে, ভেঙে গেছে, এরকম থোকা ফুল ফুটে ভাইকে দিয়ে এসেছি। এই চুটকি গাঁদাও দিয়েছি দু একটা, সেগুলো চারা না, সেগুলো হচ্ছে ডাল কেটে দিয়েছি। আমি আবার লাগিয়েছি ডাল কেটে। এই দেখো গতকালকে এগুলোকে এখানে দিয়েছি, এখন দেখেছি অল্প অল্প রোদ পড়ছে। ওই কোনাটাই ছিল ট্যাঙ্কির পাশে, ওই কোনাটায়, ওখানে তো রোদ পড়ে না। এই দেখো আমি আবার কালকে যখন ছাদ ঝাড় দিতে এসেছিলাম তখন এই যে এই কটা লাগিয়েছি। এই যে এটা থোকাই হবে, এখান থেকে একটা তুলে নিয়ে গিয়ে ভাইকে দিয়েছি, আর ওই পাশ থেকে দুটো তুলে নিয়ে দিয়েছি। আর এগুলো এই যে সব ঝিমাচ্ছে মরো মরো, কটা লাগিয়েছি পাঁচ ছটার উপরে, যদি দুটোও মরে চারটে থাকবে। সব আগা কেটে কেটে লাগানো। ভাই দেখে বলছি এ মা এত শিকড় নেই বাঁচবে? আমি যে এগুলো থেকেই চারা করে তোর জন্য এই যে এরকম নিয়ে এসেছি। এখন ফোটা ফুল দেখছিস তো, ওর জন্য যেগুলো নিয়ে গেছি সেগুলোতে এরকম ফুল ফুটতে শুরু হয়ে গেছে। ভাইকে বললাম যে তুই তো ফুল ফোটা দেখছিস তোর গাছের আগায়, ভাবছিস এরকমই কিনেছি, এরকম নামাকায় আমি যখন কিনেছি তখন ডালই বলেছে, সেটাকে বাড়িতে চারা বানিয়ে ওই ফুল ফুটিয়ে নিয়ে আসলাম। আর এই আমার বাড়ির চুটকি গাদার কয়েকটা ডাল কেটে নিয়ে গেছি, সেগুলো দেখে ও বলছে এগুলো কি বাঁচবে? আমি বললাম তুই তোর কাজ প্রত্যেকদিন একবার জল ছিটিয়ে দেওয়া, একবার জল ছিটিয়ে দিবি, বাঁচবে কি না বাঁচবে সেটা আমি বুঝবো। চলো এবার রান্না বান্না শুরু করি। হ্যাঁ ওই দুটো একটা রয়ে গেছে, এগুলোকে এই ছাওয়া এখানটা রেখেছি, এই চান করে আসবো তারপর তুলবো, ওতে রোদ লাগবে না, একটু হালকা হাওয়া তাপ লাগবে। এই যে শুকনোগুলো যেগুলো তুললাম সেগুলো এই পাশে আর এই পাশে ভাঁজ করে রেখেছি, এগুলো আবার বিকালে যখন আসবো তখন নিয়ে নামবো। দুটো আঠেরো বন্ধুরা, রান্না এখনও হয়নি, যা যেটুকু হয়েছে দেখাই। এখানে কর্তার জন্য লেবু কেটেছি, এখানে কর্তার ওই স্যালাড, টমেটো, গাজর, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বিট, এক টুকরো পেঁয়াজ রেখেছি, ভাত খাওয়ার সময় লাগবে। এখানে দুটো আপেল কেটে রেখেছি, সকালে যে ফেনা ভাত করেছিলাম তা একটু বেশি রয়েছে, সেইটা এখানে ঢাকা দেওয়া রয়েছে, অল্প একটু বেশি হয়েছে। সবজি সব ফাঁকা হয়ে গেছে, ওই ডাবটা এখানে খেতে বাকি আছে। এই দেখো এখানে সব কিছু কেটে নিয়েছি, গাজর, ফুলকপি, এর মধ্যে ক্যাপসিকাম আর বিন দুটো আছে। এই যে এটা বিন, এটা ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটা হাফ দিলাম, হাফ রেখে দিয়েছি। ভাত হয়ে গেছে, এখন একটু মিশালেই হয়ে যাবে সবজিটা ভেজে। আমি সবজি ভেজেই করি, ঘিয়ের উপর সবজিটা ভাজি, আর যতক্ষণ সবজিটা ভাজবো ততক্ষণই কাজু কিশমিশটা এই গাবলায় জল দিয়ে ভিজিয়ে রাখবো, বুঝেছো? একদম সবজি ভাজা হবে তখন লাস্ট একদম শেষে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভাত দিয়ে দেবো। এই দেখো আবার ধোয়া উঠছে, দেখা যাচ্ছে? বলো কী করে দেখাবো?
এই হচ্ছে চিকেন, চারটে আলু দিয়েছি ফ্রাইড রাইস আজকে একটু লাগতে পারে। আমাদের ইদানিং আবার আলু খাচ্ছে না, আলু তো পছন্দ করে না, তো মাঝে মধ্যে থেকে আবার খায়, ইদানিং আবার খেতে চাচ্ছে না। তো চার টুকরো দিলাম ফ্রাইড রাইস হবে বলে। এখন ওই বিরিয়ানির হাঁড়িটা বার করি, ওর মধ্যে করে ফ্রাইড রাইসটা করবো। ভাত আবার বেশি নরম হয়ে যাবে এরকম রেখে দিলে, তাই বারবার থেকে থেকে এরকম ঝাঁকিয়ে দিচ্ছি যাতে গরম ভাবটা বেরিয়ে যায়। নিয়ে আসি বিরিয়ানির হাঁড়িটা। ছেলে মেয়ে কর্তা কেউ বাড়িতে নেই, মেয়ে পড়ে এসছে, এসে ওপর নিচ ঝাড় দিয়ে, আর ছেলে এঁকে এসছে, দুজনাই বাড়িতে চলে এসছে। কর্তা বললো চল ঘুরতে যাই, ওই সেই পেট্রোল পাম্পে আমাকে নিয়ে যায় না মাঝে মধ্যে বৃহস্পতিবার করে, মাঝে মধ্যে না মানে প্রত্যেক বৃহস্পতিবারই যাই বলতে গেলে, মাঝে মধ্যে অফ হয়। ওই সেই পেট্রোল পাম্পেই ঘুরতে গেছে। একটু ওইখানে একটু পার্ক মতন আছে, একটু চড়ার জিনিস আছে, একটু চড়বে, একটু কফির সঙ্গে হয়তো একটু লেস কুরকুরে খাবে। ছেলে তো পটি করছে, যা করছে করছে, খাওয়াক, যা হয় হবে। চলো আমি রান্নার কাজ করতে থাকি। মাসি আসেনি, ছাদ থেকে নেমে এসে মাংস ধুয়েছি, তারপরে কতগুলো বাসন মাজলাম, এখনও বাসন পড়ে রয়েছে। সব বাসন মেজে আসতে গেলে তো রান্নার এদিকে দেরি হয়ে যাচ্ছে, দুটো আঠেরো বাজে, এখনও রাইসটা মিশাতে পারলাম না। যাই হোক, এই রান্না বান্না হোক, গ্যাস ট্যাস মুছে ছেলেকে চান করিয়ে, ছেলে আসুক, ছেলেকে চান করিয়ে তারপর এই বাসন কটা মাজতে যাবো। ভেবেছিলাম মাসি আসবে, আমার মনে হয় সোমবারের কথা বলেছে, আমি তো রবিবার ভেবেছি যে বৌমা রবি, আমি যেন রবিবারই শুনলাম আমি আসবো, একটু লেট হবে, বাসন আমি মাজবো এই বলেছে, তাহলে হয়তো সোমবারের কথা বলেছে। উনি গতকাল কাজ করে দিয়ে গেছে, ওনার বোনের বাড়ি গেছে। আমি পরে ভাবছি আজকে উনি গ্যাস অফিসে কাজ করে তো, আজকে রবিবার গ্যাস অফিস ছুটি, উনি মনে হয় সোমবারের কথাই বলেছে। গ্যাস অফিস ছুটি যখন যাই তাহলে এই ফাঁকে বেরিয়ে আসি, এই আর কি। যে আমার ভাত নরম হয়ে যাচ্ছে, আমি হাঁড়িটা বার করে নিয়েছি, বড় হাঁড়িটা। এই যে বন্ধুরা চিকেনটা নেমে গেছে, সবে নামিয়েছি তো, আর একটু কালার ফিরে যাবে, আর একটু ঠান্ডা হোক, জমে যাক। আর এই যে কাজু কিশমিশ ভিজিয়েছি, কিশমিশ কম কাজু বেশি, কারণ আমার ছেলের মুখে যদি কিশমিশ পড়ে না তাহলে অক করে বমি করে সব দুনিয়া আমাদের খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। তার জন্য কিশমিশ যাতে কম বাছতে হয়, কাজু খাবে কিশমিশ খাবে না, কিশমিশ সে খায় না। ভাত তো এখনও ঝাঁকিয়ে যাচ্ছি, কারণ সবজি এখনও ভাজা হয়নি। এই যে সবজি ভাজছি, সবজিটা ভাজা হয়ে গেলে শুধু নুন দিয়েছি, হলুদ টলুদ দিইনি কিন্তু। যাই হোক, এই ভাজা হয়ে গেলে সবজিটা প্রায় শেষ, ভাজা কমপ্লিট, তখন কাজু কিশমিশটা দেবো, তারপরে ভাত দেবো। ভাতের উপর একটু সামান্য একটু গরম মশলা, একটু গোলমরিচ গুঁড়ো, একটু চিনি, আমি এইভাবে করি। ব্যাস, তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো, মিশিয়ে দেবো, হয়ে যাবে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা অফ করে মেয়ে তো ঘর ঝাড় দিয়ে গেছে, গ্যাস মুছবো, গ্যাস মুছে তারপরে যাবো ওই পাশে বাসন মাজতে। যদি ছেলে চলে আসে তাহলে ছেলেকে চান করিয়ে দিয়ে যাবো, যদি ছেলে আসতে তাওরও মানে দেরি হয়ে যায় তখনও না আসে, তাহলে গ্যাস মুছে আমি বাসন মাজতে চলে যাবো, বাইরের কাজটা আমার মিটে যাবে। তারপর ছেলেকে চান করিয়ে আমি চান করতে ঢুকে যাবো।
মেয়েটা বাড়ি থাকলে চান করে তখন পুজো দিতে পারতো। এবার ওর বাবা বারবার জিজ্ঞাসা করছে, সকালে পড়তে যাওয়ার সময় বলেছে না বাবা আমি যাবো না, আমার বাড়িতে অনেক কাজ, মানে ওর পড়ার কাজ, আমার আমার কাজ না, না না আমার কাজ আছে বলেছে। কিন্তু যেই পড়ার কাজটা হয়ে গেছে, মিটে গেছে, চলে এসছে, তখন ওনার আবার ইচ্ছা হয়েছে, বাবা অনেকবার বলছিল আমি কি যাবো, আমি যা কী বা করবি, আমি তো ছাদের কাজ সব করে এসেছি, ঠাকুর বাসন মাজার কাছে জল দেওয়া সবই করে এসেছি। বললো তাহলে উপর নিচটা ঝাড় দিয়ে চলে যাই, তাই উপর নিচটা ঝাড় দিয়ে চলে গেছে। বললো আর কী বা করবি, আর কী বা কাজ আছে, ওই বাড়ি থাকলে একটু পুজোর কাজটা করতে পারতো। এখন তারও তো ইচ্ছা করছে যেতে, বড় হলেও সে তো আর খুব বড় হয়ে যায়নি, ঘুরতে সবারই ভালো লাগে। নাও এটা পরে আসছি তাহলে বন্ধুরা, ফ্রাইড রাইসটা হয়ে যাক। ওই যে বললাম কাজগুলো সারবো, করতে থাকি এক এক করে। রান্না হয়ে গেছে, গ্যাস মুছে ছেলেদের ছেলে মেয়ের জন্য জল গরম বসিয়েছি, দুজনকে হাফ হাফ ভাগ করে দেবো। ছেলে মেয়ে চলে এসছে, এই যে মেয়ে এইটা নিয়ে এসছে, ছেলে এইটা নিয়ে এসছে আমার জন্য। সারাদিন কাজ করলে আর যত ভালো তাই আর খুশি হওয়া যায় না গো। এই যে বাসন মেজে আসলাম, জল গরম বসিয়ে দিয়ে বাসন মাজতে গেছিলাম। কর্তা ঘরে এখন টিভি দেখছে, তাই এখন ফ্রাইড রাইস আর ওই মাংসটা দেখাতে পারছি না, মানে দুটোই তো নেমে গেছে। নেমে যাওয়ার পরে দেখি যে নেমে যাওয়ার পরে দেখায়নি মনে হয়, যাই হোক নেমে গেছে। তো এখন ছেলে চলে এসে ছেলেকে চান করিয়ে নিই, তারপর চান করতে যাই। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আর পরে ওই ওইটা একটু দেখিয়ে দিচ্ছি। টাটা। এখনও চান করবো, চানের সময় দুটো একটা কাচবো। বাজে কটা বলো তো এখন? তিনটে চার। চান করবো, চানের সময় দুই একটা কাচবো। মেয়ে বাথরুমে ঢুকেছে, মেয়ে তো ওই আত পুজো করে দেবে, ঠাকুর চান করে চন্দন লাগিয়ে দেবে, বাদ বাকি পুজোর কাজ করবো তারপর। চান পুজো করে এসে বন্ধুরা এই যে ভাত বেড়ে নিয়েছি। আর আমি যখন পুজো দিচ্ছিলাম তখন মেয়ে একা একাই ভাত বেড়ে খেয়ে খেলতে চলে গেছে। মেয়ের ইদানিং খেলার বাতিক উঠেছে, শীত পড়েছে না, র্যাকেট খেলতে গেছে। এটা ছেলের থালা, ছেলেকে খাওয়ানোর পরেই আমি খাবো। তাহলে বন্ধুরা আজকের গল্প আমার এখানেই শেষ, টাটা বাই বাই।